নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। Sunanditar Rannaghor-এ সকলকে স্বাগত। আজ শীতকালের বেগুনের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে শুরু করছি। এখানে আমি একটা বড় বেগুনকে এইভাবে টুকরো করে কেটে ধুয়ে রেখেছি। তারপর কিছুটা জল আর সামান্য লবণ দিয়ে বেগুনটাকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি যাতে এর কষটা চলে যায়। 5 মিনিট বাদে বেগুনটাকে জল থেকে তুলে নিয়ে এর মধ্যে 1/4 স্পুন হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন লবণ দিয়ে মেখে আরও কিছুক্ষণ রেখে দিয়েছি। রান্নাটা করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে 3 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা ভালো করে গরম হলে দুটো আলু আমি লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছি, সে আলুগুলো দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য হলুদ গুঁড়ো আর অল্প লবণ দিয়ে আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আলুটাকে এমনভাবে ভাজতে হবে যাতে প্রায় 80% সেদ্ধ হয়ে যায়, সেই জন্য কড়াইটাকে একটু ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলুটা যখন প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে তখন নুন হলুদ মাখানো যে বেগুনগুলো ছিল সে বেগুনগুলো কড়াইতে দিয়ে দিলাম। বেগুনগুলো দেওয়ার পর বাটির নিচে যে জলটা থাকবে সেটা কিন্তু ফেলে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে কিন্তু বেগুনটাকে আলুর সাথে ভেজে নিতে হবে। যদি মিডিয়াম ফ্লেমে করা যায় বা কড়াইটা ঢাকা দিয়ে করা যায় তাহলে কিন্তু বেগুনটা তাড়াতাড়ি গলে যাবে। বেগুনটা একটু ভালো করে ভাজা হলে পরে আলু আর বেগুনটা আমি কড়াই থেকে তুলে নিলাম। আলু বেগুন সব তুলে নেওয়ার পর কড়াইটাতে আমি আরও 1.5 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ফোড়নে দিয়েছি 1/4 স্পুন কালো জিরে। ফোড়নটা ভাজা হলে দুটো পেঁয়াজ আমি ছোটো ছোটো কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের আঁচটাকে লোতে করে কিছু মশলা দিচ্ছি। দিয়েছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, রঙের জন্য 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো আর খুব সামান্য লবণ, কারণ লবণটা আলু ভাজায় দেওয়া হয়েছে, আবার বেগুনেও নুন হলুদ মাখিয়ে রাখা হয়েছিল, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। সমস্ত মশলা একটু নেড়ে চেড়ে নিয়ে অল্প জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা একটু কষানো হয়ে গেলে পরে এখানে আমি 2 চা চামচ টমেটো বাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু টমেটো কুচিও দেয়া যাবে। এবার টমেটো বাটাটাও মশলার সাথে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি।
তারপর দিলাম 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পর আরও 1 মিনিট মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর আগের থেকে যে বেগুন আর আলুটা ভেজে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। আলু বেগুনটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি কিছুটা জল দিয়ে দিলাম। জলটা কিন্তু নিজেদের আন্দাজ মতো দিতে হবে। ঝোলটা ফুটে উঠলে পরে কড়াইটাকে ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি আরও 1 মিনিট রান্না করে নিয়েছি। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিলাম। দিয়ে আমি দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। আলু তো আগে 80% সেদ্ধ করা ছিল, আর বেগুন তো ভাজার সময়ই সেদ্ধ হয়ে গেছে। সব শেষে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এখানে কিন্তু আপনারা গরম মশলা গুঁড়ো দিতে পারেন, তবে শীতকালে ধনেপাতা কুচিটা দিলে খেতে ভালো লাগে। তৈরি হয়ে গেল শীতের বেগুন দিয়ে একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা কেমন লেগেছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন তাদের আমার চ্যানেল ফলো করার, আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল। আজ তাহলে এখানে শেষ করছি। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।